আপনি ভাগ্যের উপর ভরসা করে কেন বসে আছেন? কষ্ট করো, কি জানি ভাগ্য আপনার উপর ভরসা করে বসে আছে। এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে মানুষটা জেদি আর যার মধ্যে স্বপ্নের প্রতি পাগলামি রয়েছে, সে কি না হতে পারে। নিজের সময় এবং নিজেকে বদলাতে পারে। ভাগ্য সাথ দিক আর না দিক, যে মানুষটার মধ্যে জেদ রয়েছে সে কি না অ্যাচিভ করতে পারে। আপনার কাছে কি রয়েছে, আপনি কতটা গরিব, আপনার কাছে কত সুযোগ রয়েছে কি না, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি চাইলে সব কিছুই বদলাতে পারবেন। ডেভিড গগিন্স, ওনার ওয়েট প্রথমে একশো ছত্রিশ কিলো ছিল, কিন্তু এত জেদ ছিল যে ওয়েট পঁচাত্তর কেজি নিয়ে আসে। ইনি প্রথমে পড়ালেখা জানতো না। তিনি বলেন যে আমি লিখতে পারতাম না, যখনই আমি লিখতে বসতাম সেটা আমার দ্বারা হতো না। কিন্তু আজ এনার বই can not hurt me একটি জনপ্রিয় বই। আসলে এখান থেকে এখানে যাত্রা কীভাবে জানলেও আপনারা অবাক হবেন। ডেভিড গগিন্স, এনার বিষয়ে আপনারা হয়তো জানেন, কিন্তু আমি বলছি ইনি এমন একজন ব্যক্তি যিনি army ranger, navy sea, air force, air technical সব কিছু ট্রেনিং করেছিলেন ওই অবস্থায়, যেই অবস্থায় মানুষ মেন্টালিটি ও ফিজিক্যালি তৈরি থাকে না। নেভিসির ট্রেনিং একটা নরকের ট্রেনিং, যেখানে ভালো ভালো লোকেদের অবস্থা খারাপ হয়ে যায়। এইখানে সব কিছুই করতে হয় যা মানুষের মেন্টালিটি ও ফিজিক্যালি শক্তি তৈরি করে। ডেভিড গগিন্স প্রথমে সতেরো ঘন্টায় চার হাজার তিরিশটি পুল আপ মেরে ওয়ার্ল্ড রেকর্ড করেন। তারপর তিনি সাতটারও বেশি আলট্রা ম্যারাথন দৌড় দৌড়ান। তারপর উনি নেভিসির অফিসারও হন। কিন্তু এখান থেকে এখানে যাত্রা এত সহজ ছিল না। প্রথমে ওনার ঘরের অবস্থা ভালো ছিল না। ওনার ছোটোবেলায় বাবা মার ডিভোর্স হয়ে যায় আর উনি একা হয়ে যান। একা হওয়ার পর ওনার কাছে দুটি রাস্তা ছিল। এক, উনি ভয় পান আর নিজের মিডল ক্লাস জীবনকে বেছে নিন, আর এক, নিজের ভয়ের উপর নিয়ন্ত্রণ করে নিজেকে বদলাক আর সব কিছুই পাক যেগুলোর জন্য উনি এত কষ্ট করেছে। উনিশশো নিরানব্বই সালে চব্বিশ বছর বয়সে উনি ওনার প্রথম ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করে। ওনার ওয়েট এত ছিল যে উনি এই কাজের জন্য উপযুক্ত ছিলেন। একশো পাউন্ডেরও বেশি ওনার ওয়েট কমাতে হতো এই কাজের জন্য।
There was no fucking team. It was you. There was no program.
শিক্ষা নাম্বার এক, accept করো নিজের পরিস্থিতিকে।
Mom, you can do it. You can be better.
মানে আপনার কাছে যে ভুলগুলো রয়েছে এবং খারাপগুলো রয়েছে সেগুলোকে অ্যাকসেপ্ট করো।
When you had nothing.
হ্যাঁ, এগুলো আমার ভিতরে রয়েছে, এগুলোকে দূর করার চেষ্টা করবেন না। বলা যায় আলট্রা ম্যারাথনের দৌড় পৃথিবীর সবথেকে কঠিন দৌড়। এটা সবার দ্বারা সম্ভব নয়। এটা জেতার জন্য দৌড়ালে চলবে না, জেদ থাকতে হবে, serious থাকতে হবে।
And while it may not look like me, how my daily life looks, don't look far.
কিন্তু সহজ ছিল না। প্রথমে উনি ভেবেছিল আমি এটা করে ফেলবো, উনি বলেন যে উনি দৌড়ানোর জন্য প্রিপেয়ার করছিল, যখন উনি একশো মিটার দৌড়ায় তখন উনি বুঝতে পারে এটা অত সহজ নয়।
Don't look far.
আর দৌড়াতে দৌড়াতে দৌড়ানোর ক্ষমতা হারিয়ে বসে পড়ে। তখন ওনার কাছে দুটো অপশান ছিল। এক, উনি দৌড়ানো ছেড়ে দিয়ে দৌড়ানোর কাজ ছেড়ে দিক। তখন ওনার ভিতরে থেকে বলল, তখন ওনার ভেতর থেকে আওয়াজ দিল, ডেভিড তুমি কী করছো? বোকামি করো না, এটা হেরে যাওয়া নয়, ফেলিয়ার নয়। কী হবে দৌড়ে? বোকামি করো না, আর নিজেকে শরীরের কষ্ট দিও না। উনি ওনার প্রতিদিন উনি ওনার এতদিনের অভিজ্ঞতা থেকে জানতেন যে এটা ওনার খারাপ মন বা ভীতু মনটাই ছিল যে খারাপ সময় বন্ধুর মতন পাশে থাকতে চাইছে।